Hey guys, good morning. কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। তো আর একটা নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো আমিও ভালো আছি, কোনো মতো চলে যাচ্ছি তোমাদের ভালোবাসায়। তো দেখতেই পাচ্ছ আজকে সকাল সকাল চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে, তোমাদের মিষ্টি বৌদি মানে QUEEN KUMKUM বৌদি। তো দেখো আমি আজকে ব্রেকফাস্ট রেসিপি বানাচ্ছি। তো কী রেসিপি বানাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি বানাচ্ছি হচ্ছে ধোকলা। কীভাবে বানাচ্ছি তোমাদেরকে, তোমরা সঙ্গে থাকো, দেখো, আশা করি তোমরা বুঝতে পারবে। তবে এই রেসিপিটা অনেকে বাড়িতে বানিয়ে খেয়েছো, অনেকেই জানো কীভাবে বানায় না বানায়। তবে আজকে আমি কীভাবে বানাচ্ছি, ঠিক বানাচ্ছি না ভুল বানাচ্ছি, যা যা দেখছো একবার আমাকে জানিও, ঠিক আছে? কিন্তু আমি কিন্তু এভাবেই বানাই, যেভাবে বানাচ্ছি ঠিক সে এভাবেই বানাই। চলো সঙ্গে থাকো আর ভিডিও স্কিপ না করে দেখো। আর একটা কথা বলে রাখি, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন এসছো, চ্যানেলের ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলছি প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশনটি অল করে দিও, তাই ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। আর পুরোনো বন্ধু তোমাদেরকে তো অনেক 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 ধন্যবাদ, অনেক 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 করে ভালোবাসা মিষ্টি বৌদির তরফ থেকে। তো দেখো আমি এখন এই বাড়ি থেকে ওই বাটি করছি, কারণ একটা বড় জায়গায় না বসালে সেটা হবে না, যে তোমরা চারজন আছি, তো তার জন্য একটা বাটিতে ফেটিয়ে নিয়ে ভালো করে তারপরে স্টিলের বাটির মধ্যে বসাবো। তো তার জন্য আমি এই বাটি আর ওই বাটি করে আজার করছি। আর একটা কথা বলে রাখি, যারা যারা এখনও পর্যন্ত আমার এফবি পেজ ফলো করোনি, ড্রিম গার্ল মিষ্টি হচ্ছে আমার এফবি পেজ, আমার আইডি হচ্ছে কুমকুম দাস মহাপাত্র, তারা ঝটপট ঝটপট গিয়ে গিয়ে এফবি পেজ ফলো করো, ঠিক আছে? ঝটপট করে ফলো করো, ভিডিও রেগুলার আসছে। আর আইডিও ফলো করো কুমকুম দাস মহাপাত্র। ভিডিও দেখতে কিন্তু কেউ ভুলে যেও না, আর ভিডিও কেমন লাগছে দেখে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কেউ ভুলে যাবে না। আর আজকে আমি ভাবছি পিছনে বাড়ির বাগানটা একটু পরিষ্কার করবো, কারণ পিছনে বাড়ির বাগানটা যাচ্ছে তাই হয়ে আছে, নোংরা হয়ে আছে, কারণ আমি বাইরে থেকে আসার পরে আর কিন্তু পরিষ্কার করা হয়নি। জানি না যে কে যে সব বস্তাকে বোতল টোতলগুলো সব ফেলে গেছে, সেগুলো দেখি চলো পরিষ্কার করে নেব। আর চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বেসনটাকে আমি ভালোভাবে চেলে নিয়েছি, মানে চাকনিতে চেলে নিয়েছি যাতে গোটা গোটা দানা না থাকে। চাকনিতে চেলে ভালো করে নিয়ে একটু নুন হলুদ আর একটু মিষ্টি দিয়ে বেসনটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো বেসনটা যেন ভালো হয় ফেটানো হয়, আর জলটা মাত্রা মতো দিতে হবে যাতে বেশি পাতলাও না হয় আর বেশি ঘনও না হয়, ঠিক মাত্রা মতো জলটা দিয়ে বেসনটা ফেটিয়ে নিতে হবে। আর বেসনটা ফেটানোর সময় কিন্তু দুই দিকে ফেটালে হবে না, যে কোনো একটা হাতে বেসনটা ফেটাতে হবে, একটা সাইড করে ফেটাতে হবে, ঠিক আছে? তো দেখো আমি এক সাইড করে কিন্তু একদম একভাবে ফেটিয়ে নিচ্ছি, যাতে দুই হাত না হয়, মানে উল্টো সাইডে না হয়, সোজা হাতেই কিন্তু বেসনটা ফাটিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ? আর মানে একদম যে ফাটানো হয়েছে সেটা কিন্তু একদম ঠিক মাত্রা মাপেই হয়েছে। আর এটার মধ্যে আমি একটু গরম তেল গরম করে দেবো, তার জন্য মাকে দিলাম একটু চামচটা, যে এই চামচে এক চামচ একটু গরম তেল দাও। এক চামচ তেল গরম করে দিলে কি হয় বলো তো, যে মানে স্পঞ্জি ভাবটা হয়, যাতে ভেতরে যে তেলটা ঢুকবে, ঢুকলে মানে তোমার ধোকার গায়ে পুরো বডিটা একটু তেল তেলে হবে, তাতে আমার ধোকাটা কাটতে খুব সুবিধা হবে। আর দেখো আমি এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো।
তো চলো ইনোটা মিশিয়ে দিলাম ভালো করে, দিয়ে ইনোটা মিশিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই এক চামচ গরম তেল দিয়ে দিব। গরম তেল দিয়ে ভালো করে দেখো মা গরম তেলটা এনে দিয়ে আমার সঙ্গে এতে মিশিয়ে দিল, দিয়ে ভালো করে আবার ফেটিয়ে নিয়ে আমি বাটিতে করে এটাকে বসিয়ে দিব। তো মানে এই বাটি থেকে অন্য বাটি যাতে তোমার বাউন্স না উঠে সেই দিকটা রাখতে হবে, যাতে বাউন্সটা না ওঠে, কারণ বাউন্স উঠলে ফেটে যাওয়ার ভয় থাকে, তার জন্য যাতে বাউন্স না উঠে সেভাবেই তোমাকে কাজ করতে হবে। দেখো আমি একভাবে এক হাতে ভালো করে ফেটিয়ে নিয়েছি, ফেটিয়ে নিয়ে এবার বাটিতে ট্রান্সফার করে নেবো। চলো সঙ্গে থাকো। তো দেখো এখানে আমি ধোকাটাকে বসিয়েছি, তো ঢাকা দিয়ে দিয়েছি। তো পরে ওঠানোর পর তোমাদের সাথে আমি শেয়ার করবো, দেখাবো। আর দেখো পুষণ চিড়ে সেদ্ধ করেছি, ওর বোতলও ফুটানো হয়ে গেছে। এবারে কিছুটা বাগানটা ওই সাইডে একটু পরিষ্কার করব, কারণ প্রচণ্ড বর্ষায় যা অবস্থা হয়ে আছে। আর জানি না আমি তোমায় দেখাই, বোতলগুলো সব রেখেছিলাম, ঠিক আছে, একটা বস্তার মধ্যে ভরে, জানি না কে সবাই দেখো সব ঢেলে ফেলে দিয়ে গেছে। যা ভাবছে কি না কি আছে, লোহার জিনিস না কিছু পাইনি হয়তো। আমার তো এখন সব কিছু প্লাস্টিক বা কাঁচের শিশি, তোমার দাদাভাই ওষুধের শিশি ভরা থাকে। তো দেখো কি অবস্থা করেছে, যাটা একটু পরিষ্কার না করলে হবে না, একটু পরিষ্কার করবো, তারপরে একবার স্নান সেরে উঠবো। তো চলো দোকানটা কেমন হচ্ছে না হচ্ছে তোমার সাথে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকো।
তো দেখো বাগানটা আমি চলে এসেছি পরিষ্কার করতে, ওদিকে ধোকলাটা বসিয়ে দিয়ে আর পেঁপের ডাল, ছোটো ছোটো ডালগুলো আমি এখান থেকে ছিঁড়ে দিচ্ছি। কেন বলো তো, কয়েক বেশ পেঁপের বিচি পড়ে বেশ কিছু পেঁপের গাছ উঠেছে, বড় বড় হয়ে গেছে। আমরা এসে দেখছি বেশ বড় হয়ে গেছে গাছটা, তো বেশ 5, 6, 7টা মতো গাছ উঠেছে। তো ডালগুলো একটু ছেড়ে দিলাম, কারণ একে রৌদ্র পাওয়া যায় না ঠিক মতো, আর না কেটে ফেলে ডালগুলো ছিঁড়ে ফেলে না দিলে পুষা বারবার করে হাত দিচ্ছে, টেনে টেনে ছিঁড়ছে, তাই জন্য আমি ছিঁড়ে ফেলে দিয়েছি। আর দেখতে পাচ্ছ এগুলো হলো বেল, তোমার বেল গাছের পাতা আর মানে ডাঁট আর কি, ডালগুলো কাটা কাটা হয়ে আছে। কারণ আমি যাতায়াত করি, যদি সরিয়ে না ঠিক মতো রাখি তাহলে বাগানেও ফেলতে পারছি না, যে কোথায় হাতে পায়ে কারো ফুটে যাবে বা কিছু হবে, তার জন্য আমি এক সাইড করে ফেলে দিচ্ছি। আর দেখো বস্তায় করে দেখো সব ফেলে দিয়ে গেছে, দেখতে পাচ্ছ, সব আমাকে এগুলো ভরে, এগুলো সব কিছু ভরে এক জায়গায় রাখা ছিল, জানি না কে এসে এই কীর্তিগুলো করেছে, আমার কাজ বাড়িয়ে রেখেছে। তো চলো এগুলো ভরে আমি আগে পরিষ্কার করে নিই, তোমরা আমার সঙ্গে থাকো।
দেখো আমার ধোকলা একদম রেডি, দেখতে পাচ্ছ তো? এই যে দেখো, তোমাদের সাইড থেকে দেখাই কি সুন্দর হয়েছে আর কত বড় বড় পিস হয়েছে, বুঝতে পারছো? আর তোমাদের হাতে তুলে দেখাচ্ছি, দেখো এটা একদম কিন্তু স্পঞ্জি হয়েছে। এই দেখো কতটা নরম হয়েছে, তোমরা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছো যে ভেঙে যাচ্ছে একেবারে, এতটা পরিমাণ নরম হয়েছে। তো চলো, এই হচ্ছে আজকে ধোকলার রেসিপি। সমস্ত কাজকর্ম আমার শেষ হলো, আমি স্নান করে জাস্ট উঠে এসে তারপর ধোকলাটাকে রেডি করলাম, মানে করে দিয়ে রেখে দিয়ে করেছিলাম আর কি, দিয়ে নামিয়ে ঠান্ডা হওয়ার পর আমি এটা পিস পিস করে কেটে তারপর সিরাপটা দিয়েছি। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা, লাভ you সবাইকে, সবাই ভালো থেকো।